দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, 29 মে 2025 আছে। আর এই পাশে কিন্তু শালম ভাইকে দেখছি দর্শক, অলরেডি কেনাকাটা কিন্তু ওনাদের শেষ। আমরা কালেকশনগুলি কিন্তু দেখাচ্ছি এক নজরে, আর দুই একটা মাল কিনবে। শালম ভাই কতগুলি হলো সব মিলিয়ে?
হ্যাঁ ভাই,
কতগুলি হয়েছে?
গরু হয়েছে 15 আর 9 হচ্ছে আপনার
মানে এখানে কতগুলি কিনলে আজকে হাট থেকে?
আজকে 9টা এখানে কিনে।
দর্শক এই যে এই পাশে যা দেখছেন আমাদের রনি ভাই নোয়াখালীর জন্য অলরেডি কিন্তু কালেকশন হয়েছে। আর এগুলোর দাম কেমন দিলেন মোটামুটি?
ভাই এগুলো আসলে শেষ সময় এখন এনাদের বাই হয়েছে কিনে, বুঝেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা কত খারাপ না করছে চাচার ঘরে, চাচা হাসি দেখাচ্ছি।
কত দাম দিলেন? হ্যাঁ কত কত দাম এটা কত বললেন?
ওলা
বোঝাশোনাটা কিন্তু এই পাশে হচ্ছে
54 স্যার,
155। আর বললেন কত শেষে? না দামই দেননি, 30 হলে নেওয়া যাচ্ছে।
30 30।
আর এগুলো লাস্ট টাইম তো কিনাই ভাই, কি বলেন?
হ্যাঁ, এখন মানে এক জেলে গরু আছে সবগুলো মনে করেন যে লসের গরু,
লসের গরু এনারাও দিতে যাচ্ছে না, আর আপনাদের টার্গেটের ভিতর কিনে নিলেন।
লস করে সহজে দিতে চায়। জি,
চলেন ওগুলো এক নজরে দেখি আমরা।
এগুলো রনি ভাইয়ের এবং শিয়াব ভাইয়ের।
রনি ভাই তো কয়েক হাট মিলে কিনতেছেন,
না ওই কিনছি ওগুলো 15টা আসতেছে গাড়ি, আজকে লোড হচ্ছে, এইখানে লোড হবে।
ওটা এখান থেকে লোড হবে, আপনার বাসায় ছিল।
হ্যাঁ 15টা আছে।
আর এই পাশে এই ভাইকে দেখছি, ভাইকে কেনাকাটা হয়নি, মুন্সিগঞ্জের ভাইকে দেখি তো আজকে আসলো, এখনও ভাইয়ের জন্য কেনাকাটা হয়নি।
সোহাগ ভাই আমাদের মুন্সিগঞ্জের আজকে আসলো। হ্যাঁ না একটা হয়নি এখন।
আর শিয়াব ভাই কোন দিক গেল?
শিয়াব ভাই টাকা তুলবে গেছে, টাকা তুলবে।
টাকা মানে এগুলো তো শিয়াব ভাইয়ের জন্যই কালেকশন আজকে যেগুলো হলো।
হ্যাঁ না রনি ভাইয়ের শিয়াব ভাইয়ের দুইটা মাত্র।
এখানে দুইটা আছে।
হ্যাঁ আর সব হলো রনি ভাই।
তো রনি ভাই দাম শোনা যাবে এগুলা যেগুলা কিনতেছেন?
হ্যাঁ
আপনার তো ব্যবসার মাল, আপনার নাম্বারটা দিয়ে দিই যদি এলাকার কেউ নেয় আপনার থেকে।
হ্যাঁ দেন সমস্যা নেই।
আচ্ছা একটু দাম শোনান, লাভটা রাখে একটু ইয়া করে।
এটা 90 90 না 190
যে এটা কত কিনা? 190। এখন কত হলে দিতে পারবেন আপনার এলাকায় নিয়ে গিয়ে দিনাজপুর থেকে? একটা খরচ আছে তো
220
220, আনুষ্ঠানিক খরচ আছে দর্শক। 220 চাওয়া দাম, ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবেন। 190 কিন্তু দিনাজপুর থেকে কালেকশন হলো, গাড়ি খরচ আছে। পাশেরটা কেমন কিনলেন এটা?
150।
150। কতখানি টার্গেটে কিনলেন এটা?
এটা মন এটা সুন্দর, মানে সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, এগুলা মাংসের দিকে আসতেছে না।
এগুলা মাংসের দিকে আসতে
তারপরে একটা মনে ধারণা দিই দর্শককে, এটা কেমন?
5 মণ।
5 মণ। এটা এই পাশে একটা নেপালি গির কিন্তু দারুণ
মনে করেন কুরবানি মাংস।
গেটাবের একটা সার।
এটা কত কিনা মোটামুটি রনি ভাই?
এটা 90।
এটা 190 কিনা।
এ থাম, ব্যস্ত হইস নে।
সবগুলোই তো দাঁতালো সালাম ভাই, তাই না?
হ্যাঁ, সব দাঁতালো, সব দাঁত।
দাঁত দেখে তো কিনা। আর কিছু ক্রোসের না দেশা লাগলা?
না, একটা শুধু এই যে দেশি।
আচ্ছা, এটা কত কিনা দেশিটা?
এটা কিনে হলো 1,10,000।
1,10,000। পাশেরটা
পাশেরটা দাম ওই রনি ভাই কবে এলা, ওটার দাম আমার পাওয়া যাবে না।
হলো 170।
170 কিনা। 170, 6 মণ আসবে সালাম ভাই এটা?
হ্যাঁ, তেমন পার আছে।
6 মণ। দর্শক একটু দূর থেকে ভিডিও হচ্ছে। গাভিও কিনা আছে নাকি?
হ্যাঁ, একটা গাভিও আছে রনি ভাই।
একটা গাভি। গাভিটা কত কিনা আপনাদের?
90।
দর্শক এই যে একটু জুম করে দিয়ে দেখাই আপনাদের।
ওই ব্যাগ দিয়ে যাও, ওই ব্যাগ দিয়ে যাও, যাও ওই যে ভাই ওটা দেখা, ওই গরুটা
আচ্ছা, এই পাশে দুইটা ষাঁড় কিন্তু এখনো আছে। গাভি কত কিনলেন রনি ভাই? গাভি কত কিনা? গাভি
ওই না কম আরো।
কত এটা?
হুম, 140।
এটা কত? 140। এটাও তো নেপালি গির, সেই গেটাপের কিন্তু একটা
শৌখিন, সেই গরু,
কোরবানি উপযুক্ত কিন্তু ষাঁড়।
হ্যাঁ, কোরবানির উপযুক্ত গরু।
আর এটা কিন্তু একটা জলহস্তি ছোটোখাটো।
এটাও সেই শৌখিন গরু।
এটা কত কিনা সালাম ভাই?
ওইটা ভাই কবে এলা, ভাই কবে এলা।
কিনলেন তো আপনি, ভাই বলবে যে।
না না, তারপরও ওনার একটা ব্যাপার আছে তো।
রনি ভাই কত এটা?
35।
35। সবগুলি বেশি বলতেছেন? হ্যাঁ, বেশি বলতেছেন একটু তাহলে।
না না, কি নাই বলতেছি,
আচ্ছা,
বেশি করে লাভ কি? আমার সব তো পার্টনার না, আমি একাই।
একা তো ঠিক আছে, যেহেতু আপনার নাম্বার দিবে আজকে, বেচা কিনা তো দুই একটা হলে হবে, কি বলেন? আচ্ছা, আপনার ঠিকানা দিয়ে দিই একটু, যদি একটা নেয় কেউ দর্শক, শৌখিন দর্শক নিতে পারবে। কালেকশানগুলি আরও একটু শৌখিন কিনা লাগতো আপনাকে, বলতে আপনার বেচা কিনা আমি করে দিতাম। এটা গাভিটা কত কিনলেন?
এটা 90।
এটা কি কুরবানির জন্য কেউ কিনবে?
না, এটা দোকানে না, আমার
আপনার দোকানের জন্য। কুরবানি আগে কি মাংস খায় আপনার দোকানে?
কোরবানির একদিন আগ পর্যন্ত আমার মাংস খায়।
কুরবানি একদিন আগ পর্যন্ত 14 মণ পর্যন্ত যায়
কোরবানির একদিন আগে আমার লাগে 14 মণ, একদিনে 14 মণ লাগে আগের দিনে।
কুরবানির আগের দিনে। আর অন্যান্য কুরবানির আগে এখন কতখানি করে যাচ্ছে?
এখন যায় 5 মণ, 5.5 মণ,
5 মণ 7.5 মণ, পার ডে একটা করে গরু যায়, একটা দুটা করে যায়।
একটা দুইটা, একটা দুইটা।
দর্শক মোটামুটি এই গরুগুলি কিন্তু কালেকশন হলো এখানে। রনি ভাই, শিয়াব ভাইয়ের কোন দুটা সালাম ভাই?
ওই কালো একটা আর ওইখানে আছে বান্দা।
কালো একটা, ওখানেও কালো দেখলাম তো, ওটা কত কিনলেন?
হ্যাঁ,
ওটা তো দেখছি আমি।
ওইটা আসলে ভাই ছাড়া এখন কেনা করি কোন গেলে
ও আচ্ছা, ভাই কি কুরবানির জন্য দিবে এগুলো না?
না, উনি কুরবানি তো দিতে পারে, কাটাই তো দিতে পারে।
কাটায় কাটায় দিলে তো দাম শোনা যাবে।
এখন দামটা আমি বিলে করলে তখন একটা বেতালা না। এখন যেহেতু
আর মোটামুটি হেল্প কেমন দিলেন আজকে তো কিনলেন, বাজারটা কেমন?
এই তো ভাইরাই বলবে, যদি ভালো করি ভালো করবে, খারাপ করলে খারাপ করবে।
রনি ভাই কেমন সহযোগিতা দেয়? আপনারা তো বরাবরই আসেন, এবার দিয়ে তো 3-4 বার হয়ে গেল তাই না সহযোগিতা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমি তো আসি না, আমার জন্য মাল কিনছি, আমি টাকা ফাটা দিচ্ছি আগে।
হ্যাঁ, গত হাট কয়েক হাট তো দেখলাম শালম ভাই নিজেই কিনলো।
হ্যাঁ, 15টা কিনে হয়েছে।
ওই পাশে ভাইয়ের অনুপস্থিতিতে 15টা কিনছিলেন, সেগুলো আজকে তো আসবে, হাটেই আসবে।
হ্যাঁ, সব আসতেছে, সব দেখা যাবে।
হাট
বিশ্বাস হলো অনেক বড়, বিশ্বাস না হলে ব্যবসা হবে না।
আরও যদি কেউ আসতে চায় আপনার মতো, আপনাদের তখন তো সমস্যা হবে, আপনাদের মাল কিনবে না তাদের মাল কিনবে তখন।
100% নির্ভয় আসতে পারে, সমস্যা নাই ভাই, মানুষ ভালো।
হ্যাঁ দর্শক ভাইয়ের কাছে কিন্তু নির্ভয়ে আসতে পারেন। এর আগে শাহ আলম ভাইয়ের একটু নাম্বারটা দেয়, নাম্বারটা বলে দেন তো আপনার।
01728 360 73।
01728360734। রনি ভাই, আপনার এলাকায় দিনাজপুর থেকে নিয়ে গিয়ে কিছু মাল যদি কেউ চায় কোরবানির টার্গেটে দিতে পারবেন তো?
ইনশাল্লাহ কোরবানি তারিখ
এখানে সবগুলি তো কোরবানির টার্গেটে কিনা। আচ্ছা নাম্বারটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
01824 81 48 79,
01824 814879। আপনার ঠিকানাটা একটু দিয়ে দেন, কোন জায়গায় আপনার?
নোয়াখালী বেগমগঞ্জ চমনি।
জি, চৌমুহনী। চৌমুহনী এটা কি টাউন?
এটা দুর্গাপুরে,
দুর্গাপুর। মানে আপনি যে জায়গায় থাকেন আপনার নির্দিষ্ট যেখানে গরুগুলো পাবে দুর্গাপুরে 3 নম্বর ওয়ার্ডে।
এই যে দুর্গাপুরে, দুর্গাপুর 3 নং ওয়ার্ড, চমনি এসে কলেজের পরে,
দর্শক নোয়াখালীর আমাদের রনি ভাই মোটামুটি একটা ধারণা দেওয়া হলো কেমন দামে কিনা, একটু লাভ দিয়ে কিনতে হবে দর্শক আপনাদের, কারণ অনেক দূর থেকে কিন্তু জার্নি, আনুষ্ঠানিক কিছু খরচ আছে, কেয়ারিং কস্ট আছে।
চমনি সরকারি কলেজের পরে।
শাহ আলম ভাই কিন্তু কিনে যাচ্ছে, এখানে কিছু ওনাকেও দিতে হবে, সব মিলিয়ে একটা অনেক খরচ দর্শক, একটু লাভ দিয়ে কিনতে পারবেন। নাম্বার দেওয়া আছে ভাইয়ের। আর সবগুলো কিন্তু শেষের দিকে একটু লোড হবে, আপনার গাড়ি লোডটা আপনাদের দেখাবো। শাহ আলম ভাই যোগাযোগ করলে তো মোটামুটি কিনে দিতে পারতেছেন, এরকম ফ্রি থাকলে কিনে দেওয়া যাবে, কি বলেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আর ফ্রি কি হচ্ছে না কুরবানির যে ব্যস্ততা দেখতেছি আপনার,
ও ভাই, এখন এই ব্যস্তের মাঝে সবাইকে একটু সব করে সময় দেওয়া লাগবে ভাই, বুদ্ধি নাই।
এর মাঝে সময় দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ সবাইকে দিব, যেহেতু আশা করে আসবে দূর থেকে, যদি নৈরাশ করে তাহলে তো সম্ভব না আশা।
আচ্ছা আচ্ছা, ওই ভাই তো এসছে, এখন ওই ভাইয়ের জন্য কেনাকাটা হলো না।
হ্যাঁ না, আজকে হলো না,
দর্শক পরবর্তী ভিডিওতে কিন্তু দেখতে পাবেন আমাদের এই যে বড় ভাই কিশোরগঞ্জের ভাইয়ের জন্য কেনাকাটাটা হলো, মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য
না না, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। উনি আরো এর আগেও অনেক কয়বার আসছে, ভিডিওতে দেখতে পাবেন।
না। এর আগের ভিডিওগুলিতে দর্শক আমার যদি বিডি সাহেব ভিডিওগুলি রেগুলার দেখে থাকেন, ভাই কিন্তু এর আগে কয়েকবার এসছে। এই যে এই গাড়ির মধ্যে গত কয়েক হাট মিলিয়ে যেগুলো কালেকশন হলো সেগুলো কিন্তু চলে আসলো, আর আজকের হাটে যেগুলো কালেকশন হয়েছে সেগুলো কিন্তু আপনাদের দেখালাম আমি। এই গাড়িতে কিন্তু অলরেডি একটা লোড হয়ে যাবে। কি শাহ আলম ভাই নাচতেছেন যে?
ও ভাই, এই যে লোক পাইছি, খাড়ার ওপর লোক, এই যে লোকের দরকার, এই ভাইয়েরা।
এই ভাই উঠে দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাজার লোকের অভাব তাই তো না?
হ্যাঁ, এইখানে সাজার লোকের একটু সমস্যা।
তাহলে এগুলা গত হাটে কয়েক হাট মিলিয়ে কালেকশন করলেন,
এটা দুই হাট মিলে করছি ভাই, রানীগঞ্জ থেকে 4টে নিয়ে গেছি, আর বাকিগুলো আফতাবগঞ্জে কিনছি 11টা।
মানে মোটামুটি ভিডিও তো দেওয়াই আছে তো রানীগঞ্জেরগুলি, আগের ভিডিওগুলিতে কেউ যদি দেখতে চায় দেখতে পাবে কেমন দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দেখতে পারবে, সমস্যা নেই।
দর্শক ভিডিওগুলি কিন্তু দেওয়াই আছে, ভিডিওগুলি দেখে নিতে পারেন।
না এটা
আর এই যে এইগুলি কালেকশন দুই একটা হয়তো মিস আছে ভিডিওর মধ্যে, ফাঁকে ফাঁকে কিছু কিনা হয়েছে, সব মিলিয়ে কিন্তু যাচ্ছে দর্শক নোয়াখালীতে।
যা আল্লাহ, এই উঠে গেছে রে।
ও নোয়াখালীর উদ্দেশ্যে উঠে গেল কিন্তু।
জি, এই যে আমাদের রনি ভাই।
ভাই বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ।
সবার, আপনার একার অবস্থা তো নয়, আমাদের তো অবস্থা খারাপ। দর্শক দেখতে দেখতে কিন্তু সবগুলি মালই উঠে গেল, আর একটা কিন্তু এই যে বসে পড়ে আছে।
এখন সালাম ভাই কই?
দর্শক এই যে সেই বলার মাগরিবের পরে কিন্তু রানীগঞ্জ হাটের একটা পরিবেশ, অনেক গাড়ি কিন্তু লোড হয়ে অলরেডি চলে গিয়েছে। সন্ধ্যার পরে কিন্তু এই গাড়িগুলি লোড হচ্ছে। শাহ আলম ভাই কিন্তু একটু মহামারী চিন্তায় আছে দর্শক, গাড়িতে কিন্তু একটা গাড়ি গরু বেশি হওয়ার সম্ভাবনা আছে, টেনশন আছে। এই যে এই পাশের গরুগুলি কিন্তু হয়। দর্শক এই যে রানীগঞ্জ হাটের কিন্তু একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, যদি আপনাদের গরু কিনে রাখার প্রয়োজন পড়ে নির্ভয় কিন্তু এখানে রাখতে পারেন। আর এই জায়গার কিন্তু দায়িত্বে আছে আমাদের এই বড় ভাই।
এই ভাই,
ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিয়ে আপনারা যোগাযোগ করে কিন্তু রাখতে পারেন সুন্দরভাবে। ভাই নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01722088459।
01722088459। ভাইয়ের নামটা একটু বলে দেন আপনার।
মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান। মোটামুটি এখানে যদি কেউ কিনে রাখতে চায় সুন্দরভাবে রাখতে পারবে, কোনো নিরাপত্তার ঘাটতি হবে না তো।
জি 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 ভাই। না ভাই।
দায়িত্ব তো আপনি আছেন এখানে, এখানকার দায়িত্ব কিন্তু এনেই আছে দর্শক।
জি।
ইউজ পরিমাণ, হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা কিন্তু একটা হাটে করা হয়েছে দর্শক। এটা কিন্তু এর আগে ছিল না, বর্তমান রিসেন্ট কিন্তু করা হয়েছে, দারুণ একটা ব্যবস্থা। এই যে
সমস্যা নেই, লাগে নাই।
উপরে রাখেন, আমি একটা খুশি রাখেন, একটা আটকে রাখেন।
আসসালামু আলাইকুম। আমাদের এইদিকে পড়ছে কিন্তু কম, এদিকে হয়েছে গ্রুপে না। এখন এই যে গাড়ি ছাড়লে এই যে যাচ্ছে
তাহলে নোয়াখালীর পর্ব সমাপ্ত, ঠিক আছে।
ইনশাআল্লাহ আজকে।